হলদিয়া নিউজ পূজা পরিক্রমা 2025 দুর্গাচক নবাঙ্কুর মহিলা কমিটির পুজো অষ্টম বর্ষে পদার্পণ। হলদিয়া মেছাদা রাজ্য সড়ক হলদিয়া হাই স্কুলের পাশেই হলদিয়া দুর্গাচক নবাঙ্কুর মহিলা কমিটির পুজো মণ্ডপ সাবেকিয়ানা। মণ্ডপ সজ্জা ও প্রতিমা দর্শকদের আকৃষ্ট করেছেন। প্রতিমা মণ্ডপ দেখার জন্য মানুষের উপচে পড়া ভিড়। বৃহৎ পরিসরে বাঁশ, কাঠ, রঙিন কাগজ, ফোম, সুতো সহ বিভিন্ন সরঞ্জাম দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপ। তারই সঙ্গে রঙিন আলোর রোশনার সাজানো হয়েছে পুরো মণ্ডপ। হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকার উদ্যোগে পুজো পরিক্রমায় দুর্গাচক নবাঙ্কুর মহিলা কমিটির পুজো কমিটির হাতে মানপত্র, ট্রফি এবং একটি গিফট তুলে দেওয়া হয় এবং সাধারণ দর্শকদের উদ্দেশ্যে দর্শক কুইজ পরিবেশিত হয়। তাদের প্রতি বছর নতুন নতুন ভাবনা নিয়ে এবং দুস্থ অসহায় মানুষদের পাশে পোশাক তুলে দেওয়া হয়। এই কাজ করে থাকেন বলে জানালেন কমিটির সভানেত্রী। অসহায় মানুষের পাশে থাকা তাদের অঙ্গীকার। দুর্গাচক নবাঙ্কুর মহিলা সমিতি তিনি বলেন, দেখতে দেখতে প্রায় অষ্টম বর্ষে পদার্পণ করলাম। আজকে হলদিয়া নিউজ ও হলদিয়া বন্দর পত্রিকার তরফ থেকে এই পুরস্কার দেওয়ায় আমরা সত্যি আপ্লুত। মণ্ডপ সজ্জায় দর্শনার্থীদের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান, পুজো মণ্ডপে ভালো কিছু উপহার দেওয়ার আমরা আনন্দিত। মহাসপ্তমীর পূর্ণ লগ্নে হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকার উদ্যোগে পুজো পরিক্রমায় আমাদের সম্মান দেওয়ার জন্য আমরা কৃতজ্ঞ। পুজো কমিটির সভানেত্রী মণিমালা করণ বলেন, এই পুরস্কার পেয়ে আমরা আপ্লুত হয়েছি। আজকে পুজো কমিটির সকল সদস্যরা হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকা পুজো পরিক্রমা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতায় হাত বাড়িয়ে দেওয়ার জন্য পুজো পরিক্রমা তরফ থেকে পুজো কমিটির কাছে কৃতজ্ঞ।
সম্পর্কে শ্রী জগৎজননী মা দুর্গা কোন রূপে পূজিতা হন আপনারা জানেন যে নবরূপ মধ্যে প্রতিটি দিনের জন্য এক একটি রূপ রয়েছে। আজকে সপ্তমী পূজা হবে কালরাত্রি রূপে।
আপনার নাম?
আমার নাম অপু মিশ্র, বাড়ি ভঞ্জনচক।
বাড়ি?
এবং একটি গিফট ভাউচার রয়েছে। এই গিফট ভাউচার এবং পুরস্কার তুলে দিচ্ছেন নিবেদিতা দাস, রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কসের পক্ষ থেকে।
নারীদের মুক্তির জন্য আন্দোলন করেছেন, এরকম একটা নারীর কথা যদি বলতে পারেন।
রঙ্গিনী হাজরা নারী শিক্ষার জন্য কাজ করেছেন।
রোকেয়া বেগম,
ঠিক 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 ঠিক। আপনিও বলেছেন মনে হয়।
আপনার নাম?
রোকেয়া, পুরো নামটা বলুন।
বেগম রোকেয়া বেগম। ভুলে গেছি, যাই হোক একটা রোকেয়া বেগম।
না, দুজন বলেছে, এটা কমপ্লিটলি একজন একটা প্রাইজ পাবে, তাই স্থায়ীভাবে ক্লিয়ার বলতে হবে।
বাংলাদেশের আর কি, মানে আমাদের নারী শিক্ষার জন্য অনেক কিছু করেছিলেন আর কি। মেয়েদের মানে মেয়েরা যাতে মানে আগেকার দিনে তো মুসলিম কথা বলুন, আমাদের হিন্দু বলুন, বা মানে ছোটবেলায় তাদের মানে পড়াশোনার একটা নিষেধ ছিল, উনি মেয়েদের শিক্ষার জন্য তার মানে সম্পত্তি পর্যন্ত মানে
নামটা আমরা পুরো চাইছি, রোকেয়া বেগম তো সবাই আমরা জানি।
রোকেয়া বেগম।
রোকেয়া বেগম।
তাই
এগিয়ে আসুন।
সঙ্গে আপনি যুক্ত আছেন।
ধন্যবাদ। সংসার রয়েছে, সোনা আপনারা ভালোবাসেন, মেয়েরা পাবেন। আর বিদ্যুৎ বেকারি দেখাই যাচ্ছে, তারা গিফট তুলে দিচ্ছেন আপনাদের হাতে। আপনারা আসুন।
পূর্ণিমা সাহু, এখানে এই নবাঙ্কুরের আমি একজন সদস্য।
ধন্যবাদ দিদিভাইকে।
বিদ্যুৎ বেকারি।
এবং পুরস্কার আজকে দিচ্ছে নিউ বিদ্যুৎ বেকারি, আর রাজলক্ষ্মী জুয়েলার্স থেকে কুপন রয়েছে। দুর্গম
বলুন।
1959 সালের 8ই জুন।
আরো ঘুরান, আরো ঘুরান।
দিদি দাঁড়ান। যে তার একজন সানস্ট্রোকে মারা যান। জরিপের তারিখটিকে কখনো জন্ম ছিল, কারা কারা ওই অ্যাঙ্কারের দায়িত্ব ছিল, লোডিং আনলোডিং কারা করে,
18ই জুলাই 1900।
বন্দর প্রতিষ্ঠা হয়ে গেছে। দিদি দুজনকেই পুরস্কার দিচ্ছে।
আমাদের এই প্রাইজগুলো তুলে দিচ্ছেন হলদিয়া জিজ্ঞাসিপুরের নিউ বিদ্যুৎ বেকারি, যাদের রাজ্য থেকে ভিন রাজ্যে কিন্তু যারা সমাদিত, অন্নপ্রাশন থেকে বিবাহ বার্ষিকী বিভিন্ন অনুষ্ঠানে তারা এই কেকগুলি দিয়ে থাকেন। সেই নিউ বিদ্যুৎ বেকারির তরফ থেকে এই প্রাইজগুলি তুলে দিয়েছেন এবং তারই সঙ্গে রয়েছে গিফট ভাউচার রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কসের পক্ষ থেকে। সেই গিফট ভাউচার এবং একটি প্রাইজ আমরা নবাঙ্কুর মহিলা কমিটির হাতে যে বিভিন্ন প্রশ্নোত্তর প্রতিযোগিতা হয়েছিল, সেই প্রতিযোগিতা স্বরূপ যারা প্রশ্নের উত্তর দিয়েছেন সঠিক, তাদেরকে আমরা এখন পুরস্কৃত করছি। পুরস্কৃত করছেন ডক্টর সুজন কুমার বালা মহোদয় এবং নিবেদিতা দাস, দুজনেই দুজন মায়ের হাতে কিন্তু এখন পুরস্কার তুলে দিচ্ছেন।
নাম ঠিকানা, নাম।
আমার নাম মণিমালা করণ, আমি নবাঙ্কুর মহিলা কমিটির সভানেত্রী। আমার নাম সবিতা বলে, আমি কমিটির একজন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব new Bidyut bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকের কি কর্মসূচি আপনাদের রয়েছে?
আমরা মহাসপ্তমীতে আমাদের কর্মসূচি, আমরা ভোর 5টায় টাউনশিপ নদী ধারে আমরা নবপত্রিকা স্নান করে আমরা সকলেই মহিলারা 70 থেকে 80 জন আমাদের সদস্য ছিলেন, সবাইকে নিয়ে আমরা নবপত্রিকার ঘট তুলে আমরা আমাদের মণ্ডপে উপস্থিত।
আজকে একটি চ্যানেলের পক্ষ থেকে আপনার সম্মাননা পেলেন, কেমন লাগছে?
প্রথমেই ধন্যবাদ জানাই নিউজ বাংলাকে, যে বাংলাকে ওনারা আমাদের এই পূজা পরিক্রমার নামটা রেখেছে এবং তারই সঙ্গে যে দীঘাসিপুর যিনি এসছেন কর্ণধারা, ওনাকেও ধন্যবাদ জানাই, কারণ আমাদের এই কর্মসূচিকে এবং আগামী দিনে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব ওনারা বলল, আর আমরাও আগামী দিনে একই সঙ্গে চলে কিভাবে আমরা এগিয়ে যাব সে বার্তাও আপনাকে বলছি। যে আমাদের গতকালের কথা একটু বলি, যে মহাষষ্ঠীতে আমরা দেখেছিলাম যে শীত আমাদের রেখেছিলাম বস্ত্র বিতরণ এবং চারাগাছ বিতরণ এবং ডেঙ্গুর জন্য আমরা মশারি রেখেছিলাম এবং ছোট ছোট ছেলে মেয়েদেরকে এবং আমরা নতুন বস্ত্র তাদের হাতে তুলে দিয়েছি। আমাদের নবাঙ্কুর মহিলা কমিটি আমরা বিভিন্ন কর্মসূচির সঙ্গে আমরা একদম আছি ওতপ্রোতভাবে জড়িয়ে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা যে অনুদানও পেয়েছি আমরা 1,10,000 টাকা।
আপনার নাম রজনী সিং।
আমার নাম মণিমালা করণ, নবাঙ্কুর মহিলা কমিটির আমি সভানেত্রী এবং উপস্থিত রয়েছে আমার সকল সদস্য, সেক্রেটারি রয়েছেন, আমার কাকলি রয়েছে, আর ক্যাশিয়ার, আর আমার অঞ্জলি রয়েছে, সদস্য রয়েছে। সকলের নাম না বলে সকলেই আমরা উপস্থিত।
অজয়, আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছিলাম হলদিয়া দুর্গাচক নবাঙ্কুর মহিলা কমিটি তাদের অষ্টমতম বর্ষের দুর্গোৎসব মণ্ডপে। তাদের মহিলাদের দ্বারা পরিচালিত প্রায় 80 জন মহিলা এই পুজো কমিটির সঙ্গে যুক্ত ছিলেন। তাদের অষ্টমতম বর্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠান থেকে শুরু করে মণ্ডপ প্রতিমা আকর্ষণীয় করে তুলেছেন। আমরা হলদিয়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমরা এসেছিলাম পুজো সম্মাননা তুলে দেওয়ার জন্য এবং তারই সাথে দর্শকদের জন্য ছিল কুইজ প্রতিযোগিতা। পুজো কমিটির হাতে আমরা যে সম্মাননা তুলে দিয়েছি হলদিয়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমাদের সঙ্গে সহযোগিতা করেছিলেন হলদিয়া ডিঘাসিপুর নিউ বিদ্যুৎ বেকারি। সেই নিউ বিদ্যুৎ বেকারি যে জন্মদিন থেকে বিবাহবার্ষিকী বিভিন্ন অনুষ্ঠানে কেক কিন্তু রাজ্য নয় ভিন রাজ্যে কিন্তু তারা সমাদিত রয়েছেন এবং পরিবেশিত করছেন সেই কেক। এবং তারই সাথে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর প্রতিযোগিতায় নিউ বিদ্যুৎ বেকারি এবং Haldia Durgachak new Rajlakshmi jewellery works তারাও আমাদের সঙ্গে ছিলেন, আগামী দিনেও থাকবেন। সকল পুজো কমিটি এবং দর্শনার্থীদের শুভেচ্ছা, ভালোবাসা, ভালো থাকুক, সুস্থ থাকুক এই কামনা করে আমরা বিদায় নিচ্ছি এই মুহূর্তে নবাঙ্কুর মহিলা দুর্গা উৎসব কমিটির তরফ পুজো মণ্ডপ থেকে। আমরা থাকছি আগামী পুজো মণ্ডপে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।